তো ডেস্টিনেশন বলতে কি, যে শৈশবটাই আমার, আমি এখনো বলতে চাই আমার শেষ গন্তব্য, এরপরে আর অন্য কোনো ট্র্যাকে যাওয়ার কোনো ইচ্ছা নাই। আমি দেখেছি যে বেশ কিছু আবেগ আমি নিজে আইডেন্টিফাই করতে পারি না। মা চোখের ভাষায় একদম শিশুকে ঠান্ডা করে দিচ্ছেন। চোখের ভাষা তো আছে, তো সেটা শিশুকে ঠান্ডা করার জন্য কেন ব্যবহার হবে? সেটা শিশুর সাথে কমিউনিকেট করার জন্য ব্যবহার হবে। লেখাপড়া সস্তা হয়ে যাচ্ছে, চিপ একদম, বাজারি যাকে বলে, বাজারি বই, বই বাজারি, শিক্ষক বাজারি, লেখাপড়ার পরিবেশ বাজারি, সব বাজারি, কোথাও কোনো মান নাই। আমি সবচেয়ে বেশি এই আমার এই স্বল্প জীবনে ভেবেছি জীবন কি এটা বোঝার জন্য। এখানে কাউকে বাদ দিয়ে বা কোনো ঘটনাকে বাদ দিয়ে আমার জীবনটা পরিপূর্ণ হবে না। আমি আমার জীবন থেকে কোনো মানুষ বাদ দিতে পারবো না, কোনো গাছকে বাদ দিতে পারবো না, কোনো প্রাণীকে বাদ দিতে পারবো না, কিচ্ছু বাদ দিতে পারবো না। ডাইভার্সিটি কিন্তু মানুষের মগজের জন্য একটা চমৎকার পুষ্টি। তাহলে কম্পিটিশনটা আরেকজনের সাথে হবে না, নিজের সাথে হবে। আরেকজনের দিকে তাকানো বন্ধ করতে হবে, নিজের দিকে তাকাতে হবে, সেলফ ডেভেলপমেন্টের দিকে মনোযোগ দিতে হবে। তাহলে আমার জগতের ভেতরেই একটা ছোট্ট জগৎ বা পরিবেশ বা দুনিয়া আমার সাথে, আমার নিজের সাথে হতে পারে। ধর্মকে একটা চমৎকার ডিসিপ্লিন হিসেবে মনে করি এবং আমার কাছে আমার ধর্ম একটা চমৎকার ডিসিপ্লিন। সমস্ত কিছু মিলিয়ে যা আছে, যেভাবে আছে, যেভাবে দেওয়া হবে, এর মধ্যে থেকে সাঁতরে সমুদ্রটা পার হয়ে যাওয়াটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। না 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 না, আমার Life আমার, আমার জীবনের ডিজাইন আমার জন্যই, অন্য কারোর জন্য না। এই যে এত কষ্ট করে পৃথিবীতে আসলাম, এতটা দিন রোগ শোক সমস্ত কিছু, ঝড় ঝাপটা, মানুষজন, শত্রু, পশু, বন্ধু, সবার সাথে কোএক্সিস্ট করে একটা পর্যায়ে এসেছি। হঠাৎ করে জীবনটাকে থামিয়ে দিলে তো জীবনটা তো ব্যর্থ হয়ে গেল। তাহলে আমি থামিয়ে দেওয়াটা ঠিক হবে না। আমরা ভাবছি না, আমরা চোখ কান নাক মুখ বন্ধ করে খালি ছুটছি, এটা থামাতে হবে। আমরা দ্বন্দ্বকে যে কেন এত ভালো ভয় পাই, দ্বন্দ্ব, অথচ দ্বন্দ্ব হচ্ছে আপনার একটা চমৎকার লার্নিং কার্ভ আপনাকে দেয়। আপনার সাথে কারো যদি দ্বন্দ্বই না হয়, তাহলে সেই সম্পর্কটা একটা পর্যায়ে গিয়ে সাম্যাবস্থায় আসবে কোত্থেকে? চাইবো, চেষ্টা করব, কিন্তু কোনো জায়গায় যদি না পারি, থেমে যেতে হয়, সেটাও মেনে নেব। দেশটা সবার হোক, কারো একার না। পরিবার যে একটা ব্লেসিং, পরিবার যে একটা বিশাল আশীর্বাদ, একসাথে থাকার মধ্যে তো যন্ত্রণা আছে, একা থাকার মধ্যে নাই।
বন্ধনের মাধ্যমেই তো বন্ধুত্ব তৈরি হয়। বন্ধু মানে কি শুধু আমার বয়সী কোনো মানুষ নাকি? বন্ধুত্ব মানে আমার মায়ের সাথে, বাবার সাথে, আমার ভাইয়ের সাথে, বোনের সাথে, আমার এক্সটেন্ডেড ফ্যামিলি মেম্বার, আমার শ্বশুরবাড়ির সাথে, আমার ননদ, ননাস, যা, মামা, মামি, খালা, ফুপু, অসংখ্য মানুষের সাথে আমার বন্ধুত্ব হতে পারে, বন্ধন তৈরি হতে পারে। মানুষ যত মানুষের সাথে মিশবে, মানুষের জীবনের গল্প শুনবে, তত তার মধ্যে এমপ্যাথি তৈরি হবে। না পাওয়াটাকে আমরা খুব বড় করে দেখি, না পাওয়াটা আসলে অত বড় না, আবার পাওয়াটাও অত বড় না।